চেন্নাই টেস্টে ব্যাট হাতে বাংলাদেশের ভরা ডুবির দিনে তিনশো আট রানের লিড নিয়েছে ভারত। নিজেদের প্রথম ইনিংসে ভারতীয় বোলিং তাণ্ডবে একশো উনপঞ্চাশ রানে গুটিয়ে যায় টাইগাররা। দুইশো সাতাশ রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করে তিন উইকেটে একাশি রান নিয়ে দিন শেষ করেছে স্বাগতিকরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Challenge for Bangladesh. And I believe that, in my opinion,
Chennai টেস্টের দ্বিতীয় দিন আবারও ফিরে এলো পুরনো বাংলাদেশ। ব্যাটিংয়ে কি হতশ্রী পারফরমেন্স। ইনিংস শুরু করতে নেমে সাদমান ইসলাম ব্যাটিং করেছেন ভীত সন্ত্রস্ত হয়ে। হাত পা কাঁপিয়ে কোনো মতে ছয় বল খেলে তড়িঘড়ি করে বুমরার বলে ব্যাট ছেড়ে দিয়ে বোল্ড হয়ে ফেরেন সাদমান। নবম ওভারের প্রথম বলে আকাশদীপের ইনকামিং ডেলিভারি ড্রাইভ করতে গিয়ে বোল্ড হন জাকির। পরের বলে অভিজ্ঞ মুমিনুল হকের স্টাম্পও উপড়ে গেলে বাইশ রানে তৃতীয় উইকেটের দল বাংলাদেশ। দলের বড্ড প্রয়োজনে আবারও ব্যর্থ নাজমুল শান্ত। মোহাম্মদ সিরাজের স্ক্রাম্বল ডেলিভারিতে পরাস্ত হয়ে স্লিপে ধরা পড়েন কোহলির হাতে। মুশফিকুর রহিমও থিতু হতে পারেননি। মাত্র আট রানে এই ব্যাটারকে বুমরা ফেরালে চল্লিশ রানে পঞ্চম উইকেটের পতন ঘটে। এরপর সাকিব আল হাসান দলের হাল ধরার চেষ্টা করেন। লিটনকে সাথে নিয়ে তার জুটিটাও চলছিল ভালোই, কিন্তু স্কোর বোর্ডে একান্ন রান যোগ হবার পর লিটন দাস অপ্রয়োজনীয় শটস খেলে আউট হলে একানব্বই রানে পড়ে ষষ্ঠ উইকেট। সাকিব ফেরেন দুর্ভাগ্যের শিকার হয়ে রিভার্স সুইপ করা বলটি মাটিতে না লেগে সাকিবের জুতায় আঘাত করে পৌঁছে যায় ঋষভ পন্তের গ্লাভসে। ইনিংস সেরা বত্রিশ রান করেন সাকিব।
Shakib fell for it. thirty-two he got. Bangladesh.
পরের গল্পটা সবার জানা, মেহেদী মিরাজের নিঃসঙ্গ লড়াই। হাসান মাহমুদ নয়, তাসকিন ও নাহিদ রানা সমান এগারো রানের ইনিংস খেলে ফিরলে Miraj অপরাজিত হয়ে এক প্রান্তে দাঁড়িয়ে থাকেন সাতাশ রান করে।
A lovely shot there.
মাত্র একশো উনপঞ্চাশ রানে অল আউট বাংলাদেশ। তবে অতিথিদের ফলোয়ানে ব্যাটিংয়ে না পাঠিয়ে আবারও ব্যাটিং শুরু করে ভারত। এবারও বল হাতে ভালো শুরু পায় বাংলাদেশ। শুরুতেই রোহিত শর্মাকে ফেরান তাসকিন আর জয়সওয়াল পরাস্ত হন নাহিদ রানার পেসে। আঠাশ রানে দুই উইকেট হারায় স্বাগতিকরা। বিরাট কোহলিকে ইনিংস বড় করতে দেননি মিরাজ। তবে গিল তেত্রিশ আর পন্থ বারো রানে অপরাজিত থেকে দিন শেষ করলে তিন উইকেটে স্কোরবোর্ডে ভারতের রান একাশি। দ্বিতীয় দিন শেষে দ্বিতীয় ইনিংসে ভারতের লিড দাঁড়িয়েছে তিনশো আট।
And if Ashwin and Jadeja find a way.
এর আগে অবশ্য দ্বিতীয় দিনের শুরুটাও বল হাতে ভালো ছিল। জাদেজা অশ্বিন আকাশদীপকে ফেরান তাসকিন আর হাসান মাহমুদ বুমরাকে নিজের পঞ্চম শিকারে পরিণত করলে প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয় ভারত।
yeah, outstanding. Taskin start.
Bharat সফরে আবারও ব্যর্থ টাইগারদের ব্যাটিং ডিপার্টমেন্ট। চেন্নাই টেস্ট এখন পঞ্চম দিন যাচ্ছে না, এটা প্রায় নিশ্চিত। চতুর্থ দিনে যাবে কি সেই প্রশ্নটাও উঠতে পারে মনে। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, চেন্নাই, ভারত।